কিপটে বান্ধবী যখন নিজের পারফিউম মাখে।
সাজাগোজা হয়ে গেছে, এবার পারফিউমটা মেখে নিই। আমার এই একটাই পারফিউম, এটাকে এক বছর চালাতে হবে, একটুখানি মেখে নিই। একটু পিচ পিচ করে লাগিয়ে নিই, হুম ব্যাস। এবার একটু হাতের এখানে লাগিয়ে নিই, হুম এখানে লাগালে তো সারা শরীরে ছড়িয়ে পড়ে, একদম বেশি পারফিউম নষ্ট করা যাবে না বাবা। ব্যাস আমার সাজাগোজা কমপ্লিট, এবার ঘুরতে বেরিয়ে পড়ি। হুম
আর যখন অন্যের পারফিউম মাখে।
লা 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 লা। এই রিয়া রিয়া, তোর পারফিউমটা একটু দিবি? আমি একটু মাখবো। হ্যাঁ, আসলে বাসে আস্তে আস্তে না দেখ ঘেমে টেমে স্নান হয়ে গেছি পুরো, গা দিয়ে কেমন গোবর পচা গোবর পচা গন্ধ বেরোচ্ছে। তোর পারফিউমটা একটু দে না মাখি। ঠিক আছে নে, এই নে। হ্যাঁ দে। নিজের পারফিউম তো একটুখানি ফিচফিচ করে মেখেছি, এটা তো বান্ধবীর পারফিউম, যত ইচ্ছা তত মেখে নি। ও এটা কি করছে? আরে এটা পারফিউম, জল নয় যে এইভাবে নিয়ে স্নান করছিস। ফ্রিতে অন্যের জিনিস ব্যবহার করার আলাদাই মজা। Thank you রে, এই নে। হ্যাঁ এই পারফিউমটা আমি আজকেই কিনেছিলাম, তোকে পারফিউমটা দেওয়াই আমার ভুল হয়েছে, শাকচুনি ডাইনি একটা।
বান্ধবী যখন নিজের লিপস্টিক পরে।
বেশি লিপস্টিক নষ্ট করা যাবে না, একটু কাছিয়ে কাছিয়ে রেখে দিই যাতে অল্প করে ব্যবহার করতে পারি। এবার ঠোঁটের নিচে একটু ডট ডট দিয়ে নিই, ঠোঁটের উপরেও একটু ডট ডট দিয়ে নিই, ব্যাস আর কিচ্ছু করতে হবে না। ব্যাস আমি তো শিওর এরকম করে যদি আমি লিপস্টিক ব্যবহার করি আরো এক বছর চালিয়ে নিতে পারবো।
আর বান্ধবী যখন অন্যের লিপস্টিক পরে।
শোন না, তোর লিপস্টিকটা আমাকে একটু পরতে দিবি রে? আমি না বাড়ি থেকে লিপস্টিক পরে আসতেই ভুলে গেছি, তোর লিপস্টিক একটু পরতে দে না রে। ঠিক আছে পর, কিন্তু টেপি এটা না একটু অল্প করে পরিস, এটা না আমাকে ও দিয়েছে। এই নে ধর। হ্যাঁ thank you রে। বান্ধবী লিপস্টিক বলে কথা, যত পারো তত ঠোঁটে ঘষে নাও, ও তো কিচ্ছু বলবে না আমি জানি। আরে মা এটা লিপস্টিক, তুই কি একদিনে এটা শেষ করবি নাকি? আর কিছু বললেও আমার কোনো যায় আসে না, আমি তো ঠোঁটে ভরে ভরে ঘষে নিয়েছি। তুই যদি আমার বন্ধু না হতিস না আমি তোকে মেরেই ফেলতাম। এইভাবে থোবড়ায় লিপস্টিক কে ঘষে ভাই? এই নে। হ্যাঁ এই লিপস্টিকটায় আর কিছু বেঁচে আছে, সব ঘষে ঘষে কাচিয়ে কুচিয়ে মেখে নিয়েছে। কি বাজে মেয়ে, মনে হচ্ছে মেরে মুখ ভেঙে দিই ডাইনি একটা।